ময়নার বাঁশদা গ্রামের শ্মশান কালী পূজার শুভ উদ্বোধন করলেন সিদ্ধার্থ বাহুবলিন্দ্র। ময়না থানার অন্তর্গত ময়না 1 নম্বর গ্রাম পঞ্চায়েতের বাঁশদা গ্রামে শুরু হয়েছে শ্মশান কালী পূজা। গ্রামবাসীদের উদ্যোগে এবং উদ্যোগী সংঘের সহযোগিতায় এই পূজা অনুষ্ঠিত হয়। ফিতে কেটে এই পুজোর শুভ সূচনা করলেন ময়না রাজপরিবারের সদস্য সিদ্ধার্থ বাহুবলিন্দ্র। মায়ের সামনে মোমবাতি প্রজ্বলনের মধ্য দিয়ে এবছরের পুজোর শুভ সূচনা হলো। জানা যায়, দুদিন ব্যাপী অন্নপ্রসাদের ব্যবস্থা সহ কীর্তন গানের ব্যবস্থা করা হয়েছে। এই পূজা প্রসঙ্গে গ্রামের মানুষজন কি বলেছেন শোনাবো আপনাদের।
সাংস্কৃতিক চর্চাই হোক বা কোনো সেবামূলক যজ্ঞই হোক, মায়ের আরাধনাই হোক, তারা সমাজের প্রতি নিবেদিত প্রাণ। একতা, আমরা এক, এক প্রাণ বিশিষ্ট আমরা। বসুধৈব কুটুম্বকম। সারা পৃথিবী আমার এসে আমরা অত্যন্ত গর্বের সঙ্গে বলতে পেরেছিলাম যে আমাদের সব থেকে প্রাণের যিনি দেবতা মহামতি লাউসেন, তার মূর্তি ময়নাগড়ে স্থাপন করা সম্ভব হয়েছে।
এই দুইজনকে মঞ্চে আসার জন্য উদ্যোগী সংঘের অন্যতম সদস্য অতুল চন্দ্র মালাকার মহাশয়। সকলকে।
আমাদের বরণের পালা এখানে শেষ হল। এরপর
পুজো উপলক্ষে যে ধর্মীয় পরিবেশ সৃষ্টি করেছেন বাঁশদা উদ্যোগী সংঘ, আমার সৌভাগ্য হয়েছে যে আমি কয়েক বছরই এখানে উপস্থিত হতে পেরেছি। সামনে রয়েছেন মা বোনেরা, অন্তরালেও রয়েছেন উদ্যোগী সংঘের যে সমস্ত সভ্যবৃন্দ যারা এই পুজো অত্যন্ত নিষ্ঠার সঙ্গে সারা রাত্রিব্যাপী করবেন, এলাকার মানুষজন আজকে যারা কীর্তন সম্পন্ন করছেন, এখনো করবেন। বছর আমরা অতিক্রম করেছি, কিন্তু ভয়ানক রক্তপাতের মধ্য দিয়ে, তা মধ্যপ্রাচ্যের কোন ভূখণ্ডই হোক বা মধ্য এশিয়ার কোনো আক্রান্ত দেশই হোক অথবা কোনো পরমাণু বোমার হুমকি হোক, সবকিছু আমরা যেন নীরবে গলাধঃকরণ করছি। বাঁচার রাস্তা কোথায়? আমাদের দিশা দেখানোর মায়ের কাছে আমাদের তাই আরতি থাকবে যে সেই 22 বছরের যুবক তরুণ।
বাঁশদা শ্মশান কালী মায়ের পুজো আমরা দীর্ঘ 11 বছর ধরে আমরা করে আসছি। আমরা 11 বছর ধরে এবছরও আমরা ব্রতী হয়েছি। আমরা পূজা প্রায় আজকে খিচুড়ি প্রসাদ সহ কীর্তনের ব্যবস্থা রেখেছি এবং আগামীকাল আমাদের যত ভক্তবৃন্দ আসবেন ওনাদের জন্য অন্নপ্রসাদের ব্যবস্থা রেখেছি। এবং এই উৎসব হচ্ছে আমাদের গ্রাম এবং আশেপাশে বন্ধু বান্ধবের আর্থিক সহযোগিতায় এই অনুষ্ঠান। আশা করি এই রকম যদি সহযোগিতার হাত বাড়িয়ে দেয় গ্রামবাসী এবং আশেপাশের বন্ধু বান্ধবরা, আরও আগামী দিনে বড় করে আমরা এই উৎসব করতে পারবো, এই আশা রাখছি গ্রামবাসীর কাছে। এবং গ্রামবাসীকে ধন্যবাদ জানাই যে আমাদের এই পুজোয় সহযোগিতা করার জন্য। আমার নাম পঙ্কজ মাইতি, বাড়ি গড়ময়না বাঁশদা।
উদ্যোগ সংঘ হিপ হিপ, উদ্যোগ সংঘ হিপ হিপ, উদ্যোগ সংঘ হিপ হিপ। শ্মশান কালী মাতা কি?
জয়।
শ্মশান কালী মাতা কি
জয়।
ভর্তি চলিতেছে, ভর্তি চলিতেছে। আপনাদের সন্তানকে প্রকৃত শিক্ষায় মানুষ করে তুলতে চান? তাহলে আর দেরি না করে আজই চলে আসুন পশ্চিমবঙ্গ সরকারের অনুমোদনপ্রাপ্ত ইউডাইস কোড সম্বলিত ময়নাতে প্রথম আইএসও সার্টিফাইড যুক্ত শিক্ষা জগতে আলোড়ন সৃষ্টিকারী আঙ্গুরময়ী শিশু নিকেতন। বর্তমান শিক্ষার প্রতিযোগিতায় আপনার শিশুর শিক্ষার বুনিয়াদ করতে এবং নিশ্চিন্ত সাফল্য পেতে ও শিক্ষার ভিত মজবুত করতে আজই যোগাযোগ করুন আমাদের শিক্ষা প্রতিষ্ঠানে। এখানে নার্সারি থেকে চতুর্থ শ্রেণী পর্যন্ত ভর্তি চলিতেছে। স্থান পূর্ব দক্ষিণ ময়না কুণ্ডুপুলের সন্নিকটে, আঙ্গুরভিলা, ময়না, পূর্ব মেদিনীপুর।
কিরে বোন, এতদিন পর! থাক থাক, প্রণাম করতে হবে না, ভেতরে চল।
বাহ, খুব সুন্দর বাড়ি বানিয়েছিস তো দাদা। তা রং করাসনি কেন?
রং তো করাবো, কিন্তু ইন্টেরিয়র ওয়াল, এক্সটেরিয়র ওয়াল ইত্যাদির জন্য কোন কোম্পানির রং ভালো, কোথা থেকে নেব, কাকে দিয়ে করাবো, এসব সম্বন্ধে তো আমি কিছুই জানি না।
ও দাদা, সেজন্য তোর নিকটবর্তী এশিয়ান পেইন্টসের একমাত্র easy colour prime store Gunamoyee enterprise আছে তো। গুণময়ী এন্টারপ্রাইজ দেয় Asian Paints safe painting service. ওনারা কম্পিউটারের সাহায্যে ঘর রং করিয়ে দেখিয়ে দেবেন এবং কোন রং ভালো লাগবে তার পরামর্শও দেবেন। তার সাথে ওয়ারেন্টি কার্ডও দেবেন। আমার বাড়িতে এসে রং কেমন হয়েছে দেখে ছবিও তুলে নিয়ে গেছে।
বেশ ভালো তো। তুই তাহলে এক্ষুনি আমাকে গুণময়ী এন্টারপ্রাইজের ঠিকানা আর যোগাযোগ নাম্বারটা দিস.
গুণময়ী এন্টারপ্রাইজ, ঠিকানা জলচক, পিংলা, পশ্চিম মেদিনীপুর। যোগাযোগ নাম্বার 8240720151।
বিজ্ঞাপন দেওয়ার জন্য যোগাযোগ করুন স্টুডিও কল্যাণী, হোগলাবাড়ি, ময়না, পূর্ব মেদিনীপুর, নতুবা ফোন করুন যাদব বেরা 9800303017। এছাড়া অসিত বেরা 9932227739।